চাকরিকে বর্জন করে দিবে, পরিত্যাগ করে দিবে, কিন্তু নিজের এই ড্রেস, এই পাগড়ি, এই সম্মান একজন শিখ কখনো মাথা নত করতে চায় না। মুসলমানের বাচ্চা, ওকে দশ টাকা দেন, ও দেখেন দাঁড়িয়ে চাইছে চলে আসবে। এখন যদি বলা হয় তোকে চাকরি দেওয়া হবে, চাকরি দেওয়া হবে, সকালবেলা গাড়িটা ভালো করে চাষবে, একদম মেয়েদের মতো করে ক্লিন শিপ করে তারপরে সে ইন্টারভিউ যাবে। এমন আছে না না কথা বলেন? দেখবেন অনেক অনেক স্কুলে আমাদের ছোট ছোট বোনরা বোরকা পরে যাচ্ছে, তো স্কুলে প্রবলেম ক্রিয়েট হচ্ছে। কি কোনো ম্যাডাম বলেছে খবরদার এই বোরকা পরে স্কুলে আসবি না, বলে কি বলে না কথা বলেন? তখন আমরা সকলে চলে যাচ্ছি অভিভাবক হিসাবে, তখন তাদের গোষ্ঠী উদ্ধার করে ছেড়ে দিচ্ছি, কেন আপনি এই বোরকা পরে আসতে দিবেন না, হিজাব পরতে কেন দিবেন না, প্রতিবাদ করছি। এই প্রতিবাদ করা কতটা যুক্তি? কেন আমাদের বোরখা পরে যাওয়ার কারণে স্কুল বা কোনো ইউনিভার্সিটিতে এরকম দ্বন্দ্ব ঝামেলা হচ্ছে কেন জানেন? যখন আপনার মেয়ে একশো জন মুসলিম মেয়ে পড়াশোনা করছে গার্লসে, তার মধ্যে একশো জনের মধ্যে পঁচানব্বই জন স্কুলের ড্রেস পরে যাচ্ছে, পাঁচজন মেয়ে আছে মুসলমান, সে যাচ্ছে কি পরে? বোরখা পরে। ম্যাডাম তখন বলবে, এই এই তুই যে বোরখা পরে আসছিস, ওই ফাতেমা ও তো মুসলিম, ও তো পরে না। বলে কি বলে না কথা বলে? আরে এতজন মুসলমান, তুই এবার কেমন মুসলমান যে তোকে পরে আসতে হবে? আরে পঁচানব্বই জন মুসলমান পড়ছে না, আর তুই পাঁচজন তোকে পড়তে হবে। এটা তাদের ব্রেনে ঢুকে যায়। কেন? কারণ আপনি আদর্শের সঙ্গে আপোষ করেছেন। যখন আপনি আদর্শের সঙ্গে আপোষ করে ফেলেছেন, তার প্রত্যেকটা জায়গাতে আপনাকে এই পদস্খলিত হতে হচ্ছে। শিখরা কোনো সময় কোনোদিন কখনো আপনি রাগারাগি যদি একবার হয়ে যায়, শিখদের পাগড়িতে একবার হাত দিন তো, একবার পাগড়িতে শুধু হাত দিবেন রাগের মধ্যে, আপনার মারির দাঁতে একটা রাখবে না, সহ্যই করবে না। কেন কিছুদিন আগে দেখেছিলেন না কলকাতাতে শিখরা যখন আন্দোলন করেছিল, একজন পুলিশ ইন্সপেক্টর যখন শিখের পাগড়িতে হাত দিয়েছিল, শিখরা কিভাবে এসে একদম লাইন দিয়ে একদম রাস্তাকে অবরোধ করে একদম মানে মারামারি বাঁধিয়ে দেবে। কেন? তারা এই পাগড়ির সম্মান অনেক বেশি তাদের কাছে। মুসলমান আপনার কাছে নবী সুন্নাতের মূল্য আছে? কথা বলেন, সুন্নাতের মূল্য নেই। কারণ আপনি আদর্শের সঙ্গে আপোষ করছেন, তার জন্য আজকে আমাদের এই পরিস্থিতি, তার জন্য আমাদের এই দুর্দশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে নবীর প্রত্যেকটা আদর্শকে, সুন্নাতকে অকাট্যভাবে পালন করার তৌফিক দান করো। সবাই পড়ি আমিন। সম্মানিত সুধী, আমি যে কথা বলছিলাম যে ভারতবর্ষে মুসলমানরা যখন প্রবেশ করছে, প্রথম কে প্রবেশ করেছিল? মুহাম্মদ বিন কাসেম। কত খ্রিস্টাব্দে? সাতশো বারো খ্রিস্টাব্দে। মিডিয়া কি বলছে যে মুসলমানরা আমাদের ভারতকে আক্রমণ করেছে। এটা মিথ্যা ইতিহাস, মুসলমানরা আক্রমণ করেনি। আচ্ছা, আপনার মধ্যে কখনো প্রশ্ন উঠেছে যে আরব সৌদি আরব একটা আলাদা জায়গা, ভারত একটা আলাদা জায়গা। আল্লাহ নবী মৃত্যুবরণ করলেন এগারো হিজরি, আর মোহাম্মদ বিন কাসেম ভারতবর্ষে আসছে ছিয়ানব্বই হিজরি, মাত্র পঁচাশি বছর পর। তো আরব থেকে ভারতবর্ষে মুসলমানরা আক্রমণ কেন করতে আসবে? একটা প্রশ্ন জাগে না? জাগে কি জাগে না? আপনাকে আমি ছোট্ট করে বলে দিই, মোহাম্মদ বিন কাসেম ভারতবর্ষে ইচ্ছাকৃত আক্রমণ করেনি বা মুসলমানরা আরব থেকে ইচ্ছাকৃত তরবারি হাতে নেয় নাই। এর পেছনে কারণ ছিল। যদি কারণ যদি জানতে চান, সাতশো বারো খ্রিস্টাব্দের ইতিহাস পড়েন, ইন্ডিয়ান হিস্ট্রি। সেই সময়তে মোহাম্মদ বিন কাসেম তিনি সিন্ধু বিজয় করেছিল। কি বিজয় করেছিল? সিন্ধু। নাম শুনেন নাই? এখন সিন্ধু কোনটা? কারণ এখন তো অখণ্ড ভারত এখন খণ্ড বিখণ্ড হয়ে গেছে। এখন বর্তমান পাকিস্তানের করাচি অঞ্চল, কোন অঞ্চল? করাচি। পাকিস্তানের করাচি অঞ্চল হচ্ছে সিন্ধ, সিন্ধু। মোহাম্মদ বিন কাসেম ওই সময় সেখানে অভিযান চালায়। কেন চালায়? ভারতে যখন ইতিহাস পড়বেন তখন আপনি পড়ছেন এইটা যে সাতশো বারো খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসেম সিন্ধুতে অভিযান চালায়, ওখানে যুদ্ধ করে, হিন্দুদের উপরে নির্যাতন করে। এই সাতশো বারোর পরের ইতিহাস পড়াচ্ছে ভারতে। কি পড়াচ্ছে? সাতশো বারোর পরে, মানে মুসলমানরা ভারতে প্রবেশ করেছে তারপরে ইতিহাস পড়াচ্ছে। কিন্তু এই যে মোহাম্মদ বিন কাসেম আসলো কেন, এই কেন আসলো সাতশো বারোর আগেকার ইতিহাস আর পড়ায় না। কেন সাতশো বারোর আগে কি মুসলমানরা যখন ভারতে ছিল না সেই সময় কি ভারতে কোনো মানুষ বসবাস করতো না? প্রশ্ন আসে কি আসে না? বুঝলাম মুসলমানরা এসে ভারতে আক্রমণ করেছে, মন্দির টন্দির যা ইচ্ছা ভাঙা ভেঙেছে, যা অভিযোগ করছেন ফর সেক অফ আর্গুমেন্ট এক মিনিটের জন্য হলো মেনে নিলাম। তো সাতশো বারোর আগেকার ইতিহাস কই ভারতে? কোথায় গেল সাতশো বারোর আগেকার ইতিহাস? প্রশ্ন করেন, কোনো অ্যান্সার নাই। সাতশো বারোর আগেকার ইতিহাস, মোহাম্মদ বিন কাসেম কেন ভারতে আসলো, এই ইতিহাস কারা লিখবে? কারা লিখবে ইতিহাস? এই ইতিহাস লিখবে মোহাম্মদ বিন কাসেম এখানকার মানুষ, সেখানকার মানে কোথাকার? ইরাক, ইরান, তারা লিখবে, সৌদি আরব তারা লিখবে, তাই না? তারা লিখবে, বাইরেকার অন্য কোনো সেকেন্ড থার্ড কোনো সোর্স লিখবে। আসলে ছোট্ট করে ঘটনা বলি যেন আপনার ব্রেনে ঢুকে যায়। কেউ যখন অভিযোগ করে পাল্টা জবাব দিবেন। মোহাম্মদ বিন কাসেম এর আগের আর এক ধাপ আগে যেতে হবে। ওই যে সিন্ধু অঞ্চল বললাম, সিন্ধুতে তখন একজন হিন্দু রাজা ছিল। রাজাটার নাম হচ্ছে রাজা দাহির। কি নাম বললাম? দয়াকার হয়সির দাহির, রাজা কিং দাহির তার নাম। তিনি ওই অত্র অঞ্চলে তিনি কিং ছিলেন, রাজা ছিলেন। সেই সময় রাজতন্ত্র চলতো, রাজা ছিলেন ওই অঞ্চলে। আর অপরদিকে সৌদি, ইরাক, ইরাকের রাজা ছিলেন, বাদশা ছিলেন হাজ্জাজ বিন ইউসুফ। নামটা শোনা লাগছে না? জালিম শাসক। ওই সময়কার ঘটনা। হাজ্জাজ বিন ইউসুফ আছে ইরাকে, আর ভারতে কে আছে? রাজা দাহির। ভারতবর্ষের এই পৃথিবীর ম্যাপটা একটু ভালো করে দেখবেন বাড়িতে গিয়ে একটু।
যে সৌদি আরব, মাঝখান দিয়ে ভারত আর আরব মহাসাগর চলে যাচ্ছে, তারপরে ভারতবর্ষ, এইদিকে শ্রীলঙ্কা, এইদিকে চলে আসছে চীন, এদিকে কাশ্মীর, জম্মু কাশ্মীর। ভালো করে ম্যাপটা দেখবেন, বুঝতে পারবেন। ম্যাপ যতক্ষণ বুঝতে দেখতে না পাচ্ছেন তখন আপনার মাথাতে ঢুকবে না। মানে এদিকে আরব, তার মাঝপথ দিয়েছে নদীপথ, সমুদ্র, আরব সাগর, ভারত মহাসাগর, এই সাগরগুলো বয়ে যাচ্ছে। তারপরে ইন্ডিয়া মানে ভারত, আর এইদিকে আছে শ্রীলঙ্কা। তো সেই সময় মানুষ ব্যবসা করতো। সেই সময় কি বিমান ছিল? কথা বলেন, মানুষ ব্যবসা কি দিয়ে করতো? জলপথে করতো, জাহাজ দিয়ে করতো, নৌকা দিয়ে করতো, জাহাজ নিয়ে বড় বড় ফেরি, এগুলো নিয়ে তারা ব্যবসা করতো। আর ভারতবর্ষের বিখ্যাত হচ্ছে গরম মশলা, যেগুলোকে আমরা বলি পাঁচ মশলা, এটা ভারতের ইন্ডিয়ার বিখ্যাত, পুরো বিশ্ব জগতে সবচেয়ে মানে দামি এবং ভালো গরম মশলা পাওয়া যায় ভারতে। তো।